আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের শাওন মামা দোকান ঝাড়ু দিতেছে, আর এটা সকালবেলা, কারণ আমরা সকাল বিকেল দুই বেলা ঝাড়ু দিই। সকালবেলা সে ঝাড়ু দিতেছে, দেখতেই পাচ্ছেন। এবং ঝাড়ু দেওয়ার পরে এই ডাস্টার দিয়ে মালামাল বা অন্যান্য যাবতীয় যে আইটেম আছে পরিষ্কার করা, সেগুলো আমরা একটু পরিষ্কার করি। যেহেতু আমাদের দোকানে কসমেটিক্সের না, আপনার এই কুকারিজ আইটেম বা ফুল আইটেম, যার কারণে অতটা মোছামুছি বা অতটা ঝাড়া মোছা করতে হয় না। সবথেকে বেশি কষ্ট হলো কসমেটিক্সের দোকানে, কারণ তারা রাত্রে ডাস্টার দিয়ে পরিষ্কার করা লাগে, মোছা লাগে, আবার সকালবেলা সেম কাজ করা লাগে। তো সেক্ষেত্রে আমাদের কষ্টটা একটু কম হয়, কারণ আমাদের যে মালামাল দেখতেই পাচ্ছেন মাটির মাল, এগুলো একদম ঝাড়া মোছা কোনো কিছুই করা লাগে না, যেভাবে আনি ঠিক এভাবে বিক্রি করি। আর কাস্টমাররাও জানে যে মাটির মাল টুকটাক ময়লা থাকে, ধুলাবালি থাকবেই, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু অন্যান্য যে আইটেমগুলো আছে ফুল বা সামনের ডালা যেগুলো, সেগুলো ডাস্টার দিয়ে মোটামুটি মানে ঝাড়া মোছা দিলেই হয়, আহামরি লাগে না। কিন্তু যারা কসমেটিক্সের দোকান তাদের প্রচুর পরিমাণে কষ্ট খাটনি করতে হয়, কারণ যতগুলো মেলা করছি সব জায়গায় দেখছি যে আমাদের দোকানের তুলনায় কসমেটিক্সের দোকানে কাজে কষ্ট বা পরিশ্রম বা সময় লাগে অনেক বেশি।